Harekrishna, welcome back to my JPS vlog channel. Good morning সবাইকে। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। সবাইকে, সব ভাই বোনেদের জানাই রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সব ভাই বোনেদের সম্পর্ক সুদৃঢ় হোক, ভালোবাসায় বন্দিত হয়ে থাকুক। তাহলে চলুন আজকে ব্লগটা শুরু করে দেওয়া যাক সকাল সকাল। আর আমি যেহেতু শুটিংয়ে আছি, তো এখানেই আজকে ঝুনঝুনের থেকে রাখি পরবো, সেটা আপনারা জানেন, আগেরবারও দেখেছিলেন আপনারা। চলুন শুরু করে দেওয়া যাক আজকের ব্লগটা। Good morning ma'am, how are you?
Good morning. ওই আমি Change I am fine. এদিকে এসে বেরিয়ে যা।
Heavy hurray, heavy hurray.
Hip hip hurray, আজ है रक्षाबंधन।
বাহ পুরো।
প্রভাকর, আমি চেঞ্জ করব, আমি চেঞ্জ করব।
হ্যাঁ বল, এদিকে তাকা।
নো, বিখ্যাত কস্টিউমে আছে, আমি তাকাবো।
আচ্ছা
সর, সরে যা।
আচ্ছা, গুড মর্নিং রাতুদি,
Good morning.
Happy Rakshabandhan.
ও হ্যাপি রক্ষাবন্ধন, হ্যাপি রক্ষাবন্ধন। বাবা, এই রাখি পূর্ণিমার দিন সব ভাই বোনেরা ভালো থাকুক, সবার ভালো হোক। তো আমাদের কাছে তো রাখি, হ্যাঁ, আর আমাদের কাছে অ্যাকচুয়ালি রাখি তো রবীন্দ্রনাথ ঠাকুর যেটা করে
আর আমাদের দিদি প্লিজ পদত্যাগ করুন।
শুরু করেছেন সেটা তো, হ্যাঁ হ্যাঁ,
গেছিলেন সৌভ্রাতৃত্বের প্রতীক হিসাবে সবাইকে একটা ভালোবাসার বন্ধনে আবদ্ধ করা, সেরকমই আমি বলবো সবাই, প্রতিটা ভাই, প্রতিটা বোন, প্রতিটা বন্ধু সবাই ভালো থাকুক এই রাখি পূর্ণিমার দিনে, ব্যাস সেইটা চাই।
আজকে তো আমাদের ওখানেও আছে, এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমরা ফেরারি মন থেকে কনস্টেবল মন্টুতে যাব, দেখা হবে ওখানে।
কনস্টেবল মন্দির। এখন হচ্ছে সাগরিকা, তারপর তাপসী,
হ্যাঁ, তখন হবে তাপসী রক্ষী। এখানে যেরম ভালো ওখানে তেমনি বদমাশ,
তেমনি বদমাশ, একবারে পুরো উল্টো।
পুরো উল্টো।
গীতা মা, কি মন্দির, এত এত মন্দির চুর করছো।
গীতাদি এখন মন দিয়ে কাজ করছে, কারণ মানে অনেক আর্টিস্টকে তাড়াতাড়ি রেডি করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সবাই ভালো আছো? অনেকদিন পরে আমার প্রভাকর এসছে এখানে।
প্রভাকর আমাদের মাঝে মাঝে ভুলে যায়।
ভুলে যায় মানে এখন তো প্রভাকর আবার একটু প্রেম টেম করছে, আমাদেরকে ভুলে যায়।
এই সর্বনাশ, সর্বনাশ।
করেছি সেই হাতে পরাবো না, ডান হাতে পরাবো।
ডান হাতে চলে এসেছি, সেকেন্ড টাইম এটা।
ফার্স্ট এটা কে পরিয়েছে?
ফার্স্ট একটা ওই আমাদের এখানকার মানসী দি।
হাতটা ঘোরাতে পারো। বার
7টা গোল্ডেন ছিল না?
আমি কালকে রাত্রিবেলায় বেশি কিছু তোর জন্য কিছু কিনতে পারিনি, পরে তোকে আবার খাইয়ে দেবো। এখন আপাতত কিটক্যাট নিয়ে চুপচাপ।
তুই পিনটা শুধু বেঁধে দিয়ে দিলি,
কি সুন্দর।
আমার এই জামাটা খোলা যাবে না, ওই জন্য এসছি।
Please don't mind my hair style.
ওটাকে উজ্জ্ব করে এটার দিকে নজর দিলেই হবে।
তোমার ছেলে বেরোক এই ঘর থেকে তাহলে তো।
ওর জন্য তো ভালো কিন্তু।
হ্যাঁ চলো চল, ডাকছে গীতা আন্টি, রক্ষাবন্ধনে পুরো একেবারে পিন্টি করে দেবে।
যা যা, এবার বলো তুমি।
কি বলবো
হরে কৃষ্ণ।
না,
আজকে খোপা।
কি আনন্দ হলো
তো আর কি বলবে বলো আজকে হ্যাপি রক্ষাবন্ধন, কি বলবে বলো?
তাও বলবো না।
রাখি বন্ধন উপলক্ষে কি বলবে বলো?
কোনো, আমি তো রাখি পড়াই না আমার ভাইকে, কাউকেও কিছু পড়াই না।
আমাকে কিছু বলো।
আমি হ্যাপি রক্ষাবন্ধন ফন্ধন বলতে পারছি না, আমার এখন বলার মতো মানসিক অবস্থায় নেই সব।
কিছুই বলবে না কেন? কি হয়েছে?
আবার কেন জিজ্ঞেস করছিস এত কিছুর পরে ঘটনা?
ও ও ঘটনার জন্য?
হ্যাঁ
কিন্তু এখন তো তুমি এখানে ঢুকে গেছো।
তো ঢুকে গেলে আমি সব ভুলে গেছি।
না ভুলে যাওনি, এখন একটু এখানকার মতো করে থাকবো।
না পারবো না।
তো ওই বিষয়ে বলো কি বলতে চাও?
কেন?
এ কি রে বাবা, আমি আমি ভদ্রমহিলাকে কেন নিতে
আমার তো বলার মতো মুড নেই, আমার বলার মতো মুড।
ব্লগে এসে চলছে।
কে বলেছে এসি চলছে?
এদিকে এদিকে তাকাও, তোমাকে এই এত সুন্দর একটা রাখি কে পরিয়েছে? হ্যাঁ, তোমার বউ?
আমার বোন, বোন
ও বোন।
my sister, my
হাতটা নামাও, রাখিটা কিন্তু খুব সুন্দর।
obviously আমি সুন্দর, বোনও সুন্দর।
তো সবাইকে জানাও রাখি বন্ধনের শুভেচ্ছা জানাও সবাইকে।
প্রথমে আমার যে বোন আমাকে রাখিটা পাঠিয়েছে, আমি পড়েছি, আমার সেই বোনকে শুভেচ্ছা জানাই রাখি পূর্ণিমা উৎসবে। আর বোনকে আশীর্বাদ করি, বোন ভালো থাকুক। বোন ওখানে চাকরি করে, বোন আমাকে ওখান থেকে হায়দ্রাবাদে বোন চাকরি করে, আমাকে ওখান থেকে রাখি পাঠিয়েছে, বলেছে দাদা তুমি পরে নিও রাখিটা।
কোথায় চাকরি করে? আচ্ছা, একটু জোরে বলো।
হ্যাঁ ঠিক আছে। আমি সকালবেলায় রাখিটা এখানে এক দিদিকে দিয়ে পরিয়ে নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এই মুহূর্তে ফেরারি মনের আমাদের হিরোইন সুদীপ্তা আমাদের সঙ্গে রয়েছে। আমাদের ফেডারেশনের এই যে রাখিবন্ধন উৎসব এবং উদ্যোগ, একটু সে যদি আমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগবে, কারণ আমরা শিল্পী এবং কলাকুশলীরা একই সংসারের আমরা সদস্য, একই পরিবারের সদস্য। সেই হিসেবে আমাদের এই উদ্যোগ, আমাদের মাননীয় সভাপতি থেকে আপনি কিভাবে নেবেন বা কি ভাবছেন, আপনার একটু অনুভূতি।
তোমার হাতে রাখি কই?
যাও যাও।
অনেক ধন্যবাদ। আর কেউ যদি রাখি এখনো পরেননি, অনুগ্রহ করে আমি ডেকে নেবো এখানে আমাদের ফেডারেশনের।
তাহলে চলুন আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাখি বন্ধন পূর্ণিমা আপনাদের খুব ভালো কাটুক। সবাই খুব ভালো থাকুন। Tata, bye bye. আর হ্যাঁ, যে আন্দোলনটা চলছে সেটা চলতে থাকুক, আমরা সবাই সবার সঙ্গে আছি। এই রাখি বন্ধন থেকেই যেন আরও দৃঢ় হয়ে যায় উদ্দেশ্যটা, এই বন্ধনে যেন আরও সবাই মজবুত বন্ধনে যেন আবদ্ধ হয়ে এই বন্ধনে। চলুন তাহলে আজকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।